যারা একদমই কোরআনুল কারীম পড়তে পারেন না, আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে মোটামুটি একটা নিজে নিজে পড়ার আইডিয়া পেয়ে যাবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতু ইয়াসিন আয়াত নাম্বার দশ। ওয়াসাওয়াউন আলাইহিম, বানান করব এখন যাতে আপনি সুন্দরভাবে বুঝতে পারেন। ও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ওয়া আলিফ জবর ওয়া, চার আলিফ টান হবে, হামজা দুই পেশ উন, ওয়াসাওয়াউন, এখানে কিন্তু গুণ হবে না, এজাহার হবে। হামজা দুই পেশ উন, আবার কোন কোন জায়গায় হামজা দুই পেশ উন, আবার উন গুণ হয়, কিন্তু এখানে কি হবে? স্পষ্ট হবে, কোনো গুণ হবে না এখানে, কারণ দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এটা হচ্ছে কি তাহলে তানউইন, এবং তানউইনের পরে আইন হরফ আসছে, আইন ইজহারের হরফ। এটা তো আমি যে নিয়মগুলি আছে এই নিয়মগুলি হালকা টাচ দিয়ে যাব, হালকা টাচ দিয়ে যাব, আর এগুলি বিস্তারিত আছে, বিস্তারিত এক একটা নিয়মের জন্য এক একটা ভিডিও দরকার, সেগুলো আমার চ্যানেলে অনেক আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। ওয়াসাওয়াউন, হামজা দুই পেশ উন, আইন জবর আলাম নিয়ে জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াসাওয়াউন আলাইহিম। এখন আপনি আমার ভিডিওটা দেখে আর একবার পড়বেন, এরপরে আপনি কি পারবেন না এতটুকু বানান করতে, আমি যেভাবে পড়াই দিচ্ছি এভাবে বানান করে পড়তে? তো এরকম যদি আপনি পঞ্চাশটা একশোটা আয়াত বানান করে পারেন, আপনিও পড়তে পারবেন। হয়তো একটু অশুদ্ধ হবে, কোথায় টান দিবেন কোথায় টান দিবেন না, কোথায় গুণ্য করবেন কোথায় গুণ্য করতে করবেন না, এটা বুঝবেন না, এটা বোঝার জন্য একটু সময় দিতে হবে। আআনযারতাহুম, হামজা জবর আ, হামজা নুন জবর আন, এখানে ইকফা গুণ্য হবে। আ আন, যাল র জবর যার, আ আনযার, তা জবর তা, হা মিম পেশ হুম, আআনযারতাহুম, আআনযারতাহুম। আম লাম, কোনো গুণ হবে না। হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম স্পষ্ট। তুনজির হুম, তা নুন পেশ তুন গুণ হবে, জাল রাজের জির, তুনজির, হা মিম পেশ হুম, তুনজির হুম, তুনজির হুম।
লাম আলিফ জবর লা, টান হবে। ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়া হামজা পেশ ইউ, ভুল করে কিন্তু এখানে টান দেবে অনেকে, ইয়া হামজা পেশ ইউ, এভাবে তো হয় না বাবাজি। ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জের মি, লা you me, নুন পেশ নু, লা ইউ মিনু, নুন জবর না, লা ইউ মিনুন, লা ইউ মিনুন। এখন ধরেন রিডিং, ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্নামা তুনযিরু। এতটুকু এখন বানান করলাম, এখন রিডিং পড়বো। সরি, রিডিং পড়াইলাম, এখন বানান করাবো। প্রতিটা শব্দ আমি খুব স্লোলি ভাবে বলার চেষ্টা করতেছি যাতে সকলেই আপনারা পড়তে পারেন। আপনাদের অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। হামজা নুনজের ইন অজীব গুণ হবে, নুন আলিফ জবর না টান হবে, ইন তা নুন পেশ তুন, সরি এখানে ইন্না বলছি নাকি আমি, ইন্না নুন জবর না টান হবে না, ইন্না মিম আলিফ জবর মা, ইন্নামা, ইন্নামা তা নুন পেশ তুন, জাল জের জি, তুন জি, র পেশ রু, তুনজিরু, ইন্নামা তুনজিরু, ইন্নামা তুনজিরু মানিত্তাবাআ যিকরা। মিম জবর মা, নুন তা আছে নিত, মানিত তা জবর তা, মানিত তা বা জবর বা, মানিত তা বা, মানিত তা বা, আইন জাল জবর আজ, মানিত তা বা আজ, মানিত তা বা আজ, জাল কাবজের যিক, র জবর র, যিক র, মানিত তাবা যিকরা, মানিত তাবা যিকরা।
ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা, মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা। ওয়াও জবর ওয়া, খা জবর খ, ওয়া খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, ওয়া খশি, ইয়া জবর ইয়া হবে না, এই ইয়ায় র ধরবে, ইয়া র জবর ইয়ার, ওয়া খশিয়ার, র হা জবর রহ, ওয়া খশিয়ার রহ, মিম খারা জবর মা, ওয়া খশিয়ার রহমা, নুন জবর না, ওয়া খশিয়ার রহমানা, ওয়া খশিয়ার রহমানা। বা লাম জের বিল, গইন ইয়া জবর গই, বিল গই, বা জের বি, বিল গইবি। এইখানে আমরা ওয়াকফ করব। যদি ওয়াকফ করি এইখানে টান হবে, এবং টান হবে কোন জায়গায়? গয় নিয়া জবর গয়, এখানে টান হবে, এবং বা কলকলা হবে যদি ওয়াকফ করি। আর ওয়াকফ এখানে আমরা করব, ওয়াকফ করব। আর কেউ যদি ওয়াকফ না করে তাহলে গয় নিয়া জবর গয় এইভাবেই হবে, টান হবে না, এবং বাজের বি কলকলাও হবে না। ওয়াকফ করলে এক ধরনের নিয়ম, ওয়াকফ করলে অন্য ধরনের নিয়ম। ওয়াখাশিয়ার রহমান বিল গায়ব, বিল গায়ব। এখান থেকে এই পর্যন্ত সুন্দরভাবে আমরা রিডিং শিখব। ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা وخشي الرحمن بالغيب وخشي الرحمن بالغيب فبشره। এটা আমরা বানান শিখবো এখন। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফাবাশ, শিন র জের শির, ফাবাশশির, হা পেশ হু, ফাবাশশিরহু, ফাবাশশিরহু। বা জের বি, মিম গইন জবর মাগ, বিমাগ, ফা জের ফি, বিমাগফি, র জবর র, বিমাগফির, তা ওয়াও দুই জের তিউ, ইদগাম, তা ওয়াও দুই জের তিউ, বিমাগফিরাতিন ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজে, কলকলা হবে, আজে ওয়া আজে, র দুই জের রিং, ওয়া আজে রিং, ওয়া আজে রিং। কাফ জবর কা, র ইয়া জের রি, টান হবে কারি, মিম দুই জের মিন, কারিম, ওয়া আজরিন কারীম, ওয়া আজরিন কারীম, ওয়া আজরিন কারীম। ফাবাশশিরহু, ফাবাশশিরহু বিমাগফিরাতিন, বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, ওয়া আজরিন কারীম। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। সাদাকাল্লাহুল আযীম।